আসন্ন কুরবানির ঈদের রায়হান রাফির পরিচালনায় শাকিব খান অভিনীত তান্ডব সিনেমার শুটিং চলছে কড়া নিরাপত্তায়। বরবাদের পর কোটি বাঙালি আবারও বিগ বাজেটের মাসালাদার অ্যাকশন সিনেমা দেখতে যাচ্ছে। রায়হান রাফির একটি সূত্র দাবি করছে, এবার তান্ডব সিনেমার বাজেট তিরিশ কোটি টাকা। তিরিশ কোটি টাকা দিয়ে বাংলা চলচ্চিত্রে সিনেমা নির্মাণ হবে, এটা কতজনই চিন্তা করত। কিন্তু যেখানে শাকিব খান রয়েছে সেখানে বড় ধরনের চমক থাকবে, এটাই স্বাভাবিক। আর এই স্বাভাবিকতাকে অস্বাভাবিক করে দিতে তান্ডব সিনেমায় বলিউডের বিখ্যাত ফাইট মাস্টার এই সিনেমাতে ফাইট ডিরেকশন দিবে। শাকিব খানের এই তান্ডব চলচ্চিত্র নিয়ে চারিদিকে হইচই পড়ে গিয়েছে। এইদিকে কড়া নিরাপত্তায় তান্ডব সিনেমার শুটিং চললেও শুটিং সেট থেকে শাকিব খানের একটি লুক লিক হয়েছে। অন্যদিকে কিছুদিন পূর্বে তাণ্ডবের একটি ভিডিও বার্তা ভাইরাল হয়েছে। এত এত কড়া নিরাপত্তার মধ্য দিয়ে যদি এইভাবে শাকিব খানের কোনো পোস্টার বা ভিডিও লিক হয়, তাহলে এত বিগ বাজেটের সিনেমার হাইপ নষ্ট হয়ে যেতে পারে। তাই তান্ডব সিনেমার টিমের কাছে আমাদের একটাই দাবি, যাতে করে শুটিং সেট থেকে শাকিব খানের তান্ডব সিনেমার কোনো ধরনের পোস্টার বা ভিডিও লিক না হতে পারে। কারণ বরবাদের পর তান্ডব নিয়ে শাকিব ভক্তরা অনেকটা বেশি উচ্ছ্বাসিত। সেই উচ্ছ্বাসটা যাতে এইভাবে নষ্ট না হয় সেই দিকে আপনারা একটু নজর দিবেন।